শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আপনি কি কাশতেছেন?
আমি তো হাসতাছি, আমি তো কাশতাছি না।
ও শ্বশুর আব্বা, আমি আরো মনে করছি আপনি কাশতেছেন। শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, এই গাং তো মেলা বড়, এত বড় গাং খুঁজছে কেডা?
আরে বেকুবের বাচ্চা, তোর বাপ খুঁজছে, তোর বাপ, তোর বাপ খুঁজছে।
ও আমার বাপ খুঁজছে, তাহলে আমার বাপ তো বিরাট বড় কামলা আছিল। আচ্ছা শ্বশুর আব্বা, তাইলে এত মাটি কনে রাখিছিল?
সব মাটি খাইছি রে আমি, বেকুবের বাচ্চা, সব মাটি আমি খাইছি। ওরে আল্লাহ, আমার কপালে কিসের জন্য এমন বেকুব জামাই দিলে আল্লাহ, আর কারো কপালে দিও না।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা,
তুই যদি না আবার আর একটা কথা কস, তাহলে তোর মুখ আমি সেলাই করে দিব।
আব্বা, ও শ্বশুর আব্বা, আমার মুখ সেলাই করে দিলে আমি শ্বশুর বাড়ি গিয়ে গুস্ত খাবো কিবা করে? শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আপনি কি বিয়ে করেছেন?
আরে বেকুবের বাচ্চা বেকুব, আমি যদি বিয়ে না করতাম তাহলে তুই তোরটা পালি কেমনে?
ও শ্বশুর আব্বা, আপনি বিয়ে করেছেন, তাহলে আপনার ছেলে মেয়ে কই?
এই রে আমার কপাল রে, আরেকটা কথা কবি তোর আমি বাইরে বাইরে ফেলাম।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আমারে মাইরে ফেললে আমি শ্বশুর বাড়ি গিয়ে গুস্ত খাবো কিবা করে?
এ তোর কাছে আমি মাইয়া দিয়ে ছাই খেয়েছি রে, ছাই খেয়েছি।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আপনি ছাই খাইতে গেলেন কেন? আমারে খবর দিলেই তো আমি 10 কেজি চাল পাঠাই দিতাম।
আর যদি জ্বালাতন করস তাহলে তোর আমি ছাতি দিয়ে সাফার দাঁত ভেঙে ফেলাম।
শ্বশুর আব্বা, আমার দাঁত ভেঙে দিলে আমি শ্বশুর বাড়ি গিয়ে গোস্ত খাবো কিবা করে?
আমি সারা দেশের মানুষকে বলে দিতাছি, এমন বোকা জামাইয়ের কাছে যেন কেউ মায়া না বিয়ে দেয়। আমি ভুল করছি করছি, এমন ভুল যেন আর মানুষে না করে।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আপনি কি যাত্রায় অভিনয় করেছেন? শ্বশুর আব্বা, খালি আমারই দোষ, আপনার মেয়েরে বিয়ে করে আমি ফকির হয়ে গেলাম।
আরে বেকুবের বাচ্চা বেকুব, আমার মায়া তোরে ফকির বানালো কেমনে?
আপনার মেয়ে আমার থেকে আজকে 1000, কালকে 2000, এভাবে নিতে নিতে আমার তো ফকির বানাই দিছে।
তার মায়া এত টাকা নিয়ে তেল করে কি?
তার আমি কি জানি, আমি কি আপনার মেয়ের টাকা দিয়েছি?